করবেন আমার মতো এই সুন্দর রেসিপি। তো আমি এখানে রসুন কুচি নিয়েছি অনেকগুলা, এখানে শুকনা মরিচ কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ। তো নেওয়ার পর এই যে এখানে হালকা পরিমাণ আমি আন্দাজ পরিমাণ তেল দিয়ে দিব, বাস হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে যে হালকা পরিমাণ আমি বালা তেল দিয়ে দিলাম, কারণ সয়াবিন তেলের সাথে একটু বালা তেল মিক্স করে দিই, কারণ শুধু বালা তেল খাওয়া ভালো নয়। এখানে আমি টমাটোগুলো কেটে কেটে নিয়েছি, আর এখানে শুকনো মরিচ ইয়া কাঁচামরিচ নিয়েছি। তো এইগুলোকে ভালোভাবে তেলে বাদামি কালার করতে হবে ভেজে, এগুলো একটু তেলে ভেজে হালকা বাদামি কালার করতে হবে। এই যে দেখেন আমি একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর আন্দাজ পরিমাণ আমি লবণ ছিটিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি এটাকে একটু কষিয়ে নিব, ভালোভাবে একটু কষিয়ে নিব। এখন আমি চুলাটা একটু মিডিয়াম করে দিব, মানে লো করে দিব। এতক্ষণ মিডিয়ামে আছিল, এখন একটু লো করে দিলাম। এখন সুন্দর একটি স্মেল বের হচ্ছে। তো এগুলা একটু ভেজে নিতে হবে, হালকা আরও বাদামি কালার করতে হবে। তারপরে যে দেখেন আমার এগুলা বাদামি কালার হয়ে গেছে। তারপর আমি যা করব, আমি এই যে এখানে টমেটোগুলো নিয়েছি আর অল্প পরিমাণ চিনি দিয়েছি, টক জার মিষ্টি তৈরি করব চাশনি। তো এখন টমেটোগুলো দিয়ে দিলাম, ভালোভাবে আমি মিক্স করে নেব। এখন চুলাটা একদম লো দিয়ে রাখতে হবে, বেশি দিয়ে রাখা যাবে না। তো আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি। এই যে দেখেন টমেটোগুলো একটু ভালোভাবে মিক্স করেছি। মিক্স করার পর এখন আমি এটাকে ডেকে রাখবো, ডেকে রাখবো। চুলাটা আমি নিপ করে দিয়ে তারপর একটু পর আবার নাড়াচাড়া দিয়ে নেবেন। নাড়াচাড়া দেওয়ার পর আবার ডেকে থুয়ে দিবেন যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। এই যে এখন আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা আবার আগের মতো মিডিয়াম করে দিব। এখন আর ডেকে দেওয়ার প্রয়োজন নাই। এখন এই পানিটা জালে জালে শুকিয়ে নিতে হবে। আর আমি যে কাঁচামরিচ নিয়ে রেখেছিলাম, এখন কাঁচামরিচগুলো সেরে দিলাম।
ছেড়ে দিয়ে আমি ভালোভাবে আবার মিশিয়ে দিব। তো ধনিয়া পাতা নাই, এই কারণে ধনিয়া পাতা দিতে পারবে নেই। বাস এখন পানিটা শুকিয়ে নিব ভালোভাবে। দেখেন আমার চাটনির কালারটা কীরকম হয়েছে। তো পানিটা আরও শুকাতে হবে। তো এই যে দেখেন আমার চাটনি হয়ে গেছে, এখন পানিটা শুকিয়ে নিছি। তো আটকুন আর একটু মানে পানিটা শুকাবো। তো এই হচ্ছে আমার টমেটোর চাটনি। এভাবে আপনার বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু চাটনি।